কেওয়াইসি ভেরিফিকেশন আসতে চলেছে, সকল ফাউন্ডারদের জন্য এটা সুখবর, সকল ফাউন্ডারদের জন্য এটা আনন্দের খবর। আর আমরা যারা ONPASSIVE-এর ফাউন্ডার রয়েছে আমাদেরকে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। যারা ONPASSIVE-এ কাস্টমার হিসেবে আসবে তাদেরকেও কেওয়াইসি ভেরিফিকেশনটা করতে হবে, এটা বাধ্যতামূলক। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভাই আগেই কি কেওয়াইসি ভেরিফিকেশন আসবে? না ভাই, ইতিমধ্যেই স্যার কিন্তু আমাদেরকে ঘোষণা দিয়ে জানিয়েছেন, তিনি যখন লাস্ট মিটিংয়ে এসেছিলেন বা ওয়েবিনারে এসেছিলেন তিনি আপডেট দিয়েছিলেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে ও কানেক্ট নতুন ইকোসিস্টেম আপনারা দেখতে পাবেন। এটা নিয়ে কাজ করা হচ্ছে, নতুন ইকোসিস্টেম, নতুন ও কানেক্ট যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসবে, সেটা নিয়ে কি স্যার কাজ করছে। তো এরপর থেকে কিন্তু স্যারের আর কোনো খোঁজ নেই, স্যারকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না, স্যার লাইভে আসতেছে না, কোনো ধরনের পপ আপ মেসেজ, কোনো ধরনের আপডেটও আসতেছে না। তো এই আপডেট না আসার কারণে আপনারা হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না, কারণ আপনি ONPASSIVE-এর ফাউন্ডার, আপনি টেকনোলজির সাথে যুক্ত, টেকনোলজিতে সময় লাগে। 6 বছর হয়ে গেছে বলে আপনারা আজকে লাখ লাখ টাকা ইনকাম এমনটা না। অনেক কোম্পানির সাথে আপনাদেরকে আমি তুলনা করি, তাদের ইতিহাস যদি আপনারা ঘেঁটে দেখেন, দেখবেন তারা 5-7 বছরে ONPASSIVE-এর মতো এই জায়গায় অবস্থান করেনি, তারা 10, 12, 15 বছর পরিশ্রম করার পর একটা জায়গায় অবস্থান করেছে, একটা অবস্থান তৈরি করেছে এবং তাদেরও ইনকাম স্টার্ট হয়েছে, তারা এখন আনলিমিটেড ইনকাম করছে। তো ONPASSIVE সবে মাত্র 5টা বছর শেষ করে 6 বছরে পা দিয়েছে। 2018 সালে যার জার্নি কি শুরু হয়েছিল। তো ONPASSIVE অনেক দূর এগিয়েছে। ONPASSIVE গ্লোবালিভাবে কি তার সফটওয়্যারগুলো, টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো মার্কেটে নিয়ে আসার জন্য কি কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে আমরা কি সফটওয়্যার, টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন দেখতেও পেয়েছিলাম, ও কানেক্টকে দেখতে পেয়েছিলাম। তো একটা সমস্যার কারণে সেটা কি মার্কেটে ওইভাবে আসেনি, কিন্তু ONPASSIVE সেটাকে আবার কি পুনরায় ভালোভাবে জিনিসটাকে নিয়ে আসার জন্য কি কাজ করে যাচ্ছে। তো স্যার তো বলেছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ONPASSIVE নতুন যে ইকোসিস্টেম সেটা আমরা দেখতে পাবো এবং নতুন ও কানেক্ট যেটাকে নতুনভাবে নতুন রূপে তৈরি করা হচ্ছে সেটাকে আমরা দেখতে পাবো। তো ONPASSIVE-এর ভিতরে একটা বোমা কিন্তু ব্লাস্ট হবে, যে বোমায় কেউ আহত হবে না, কেউ নিহত হবে না, শুধু ফাউন্ডাররা কি আনন্দিত হবে, উচ্ছ্বসিত হবে। অনেক বড় ধরনের একটা কি বোমা ব্লাস্ট হবে।
তো বোমা ব্লাস্ট হতে যাচ্ছে সেটা শীঘ্রই। আপনি ফাউন্ডার হিসেবে প্রস্তুত তো? ফাউন্ডার হিসেবে আপনি প্রস্তুতি নিন ইনকামের জন্য, ফাউন্ডার হিসেবে প্রস্তুতি নিন ট্রাফিকের জন্য, ফাউন্ডার হিসেবে প্রস্তুতি নিন উইথড্রোর টাকাগুলো পাওয়ার জন্য, যেটা কোম্পানি আপনাকে দিবে। একটা কথা আবারও আপনাদেরকে বলবো, ONPASSIVE কোনো ভুয়া স্ক্যাম না। ONPASSIVE 100% একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি সফটওয়্যার তৈরি করছে। সময় লাগতেছে বলে আপনি আমি হাল ছেড়ে দিয়েছি, কিন্তু না, এ কোম্পানি আপনাকে আমাকে কি ইনকাম দিবে, আপনার আমার স্বপ্নগুলোকে পূরণ করবে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে। সেই জন্য ONPASSIVE কি কাজ করে যাচ্ছে। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বললাম, কেওয়াইসি ভেরিফিকেশন। নতুন ওকানেক্ট, নতুন ইকোসিস্টেম, এগুলো আসার সাথে সাথে কেওয়াইসি ভেরিফিকেশনটাও মাস্ট বি মাস্ট যুক্ত হতে চলেছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যেটা আমার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কেওয়াইসি ভেরিফিকেশন সম্পর্কে। এক কথায় সবচেয়ে উন্নত টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনের ভিতর আমাদের ও ভেরিফাই প্রোডাক্টটা ONPASSIVE নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমে সহজেই কি কেওয়াইসি ভেরিফিকেশন করা যাবে। এটা শুধু আমরা ফাউন্ডাররা ব্যবহার করব না, সারা পৃথিবীর মানুষ এটাকে ব্যবহার করে কাজ করতে পারে। তাদের জন্য কি ও ভেরিফাই প্রোডাক্টটাকে তৈরি করা হচ্ছে। এই প্রোডাক্টটা অনেক শক্তিশালী একটা কি প্রোডাক্ট। তো যারা ফাউন্ডার রয়েছেন, ও ভেরিফাই প্রোডাক্টটা নতুন ইকোসিস্টেম, নতুন ও কানেক্টের সাথে ইনশাল্লাহ যুক্ত থাকবে এবং প্রত্যেকটা ফাউন্ডারদেরকে আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। তো অনেক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি এবং বলেওছি যে কেওয়াইসি ভেরিফিকেশন কিভাবে করবেন। ইতিমধ্যে অনেকে আপনারা জানেন, অনেক ভিডিওতে যেহেতু বলেছি, তো আবারও বলছি, অনেকেই আপনারা বিকাশের অ্যাকাউন্ট করেছেন, নগদের অ্যাকাউন্ট করেছেন, রকেটের অ্যাকাউন্ট করেছেন। ডিজিটাল যুগ, ঘরে বসে এখন কি সব কিছু করা যায়। একটা ব্যাংকের অ্যাকাউন্ট ঘরে বসে মোবাইল দিয়ে করা যাচ্ছে, ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় না এখন, নিজে ঘরে বসে কি থেকে ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারছেন। তো যারা ইতিমধ্যে Rocket account, Nagad account, bKash account করেছেন, বিশেষ করে যারা বাংলাদেশি ফাউন্ডার রয়েছেন, অনেকেই করেছেন, তা আপনারা অনেকেই কেওয়াইসি ভেরিফিকেশনটাও কিন্তু করে ফেলেন সেই অ্যাপসের মাধ্যমেই। কিভাবে করেন? প্রথমে আপনার হয়তো বা ফোন নাম্বারটা চাচ্ছে, তারপর হয়তো বা আপনার নাম চাচ্ছে, তারপর কি আপনার জন্ম তারিখ, এগুলো চাই, তারপর আপনার কি ভোটার আইডি কার্ডের ছবি চাই। ভোটার আইডি কার্ডের প্রথমে আপনার নাম থাকে, পরের পৃষ্ঠায় যে আপনার ঠিকানা এগুলো থাকে, তো দুইটা কি ছবি চাই। তো ভোটার আইডি কার্ডের ছবি যদি আপনারা আপলোড করেন, দুইটা ছবি আপলোড করার পর আপনার মুখমণ্ডলের ছবি আপনি এগিয়ে কি একদিকে ডান দিকে দেখাচ্ছেন, একদিকে বাঁ দিকে চোখগুলো নাড়াচ্ছেন, তো আপনার মুখমণ্ডলের ছবিটা কি সেখানে কি ধরতেছে, ধরার পর সেটা স্ক্যান করার পর কি অটোমেটিকলি পরবর্তী অপশনে নিয়ে যায়। তো সব কিছু ঠিকঠাক থাকলে পারে, আপনার সব কিছু যাচাই বাছাই করা হলে পারে তারা কি একটা কি সংকেত দেয় যে আপনার জিনিসটা কি ক্লিয়ারভাবে হয়েছে। যদি ক্লিয়ারভাবে না হয় তাহলে সেটা কি আপনি ব্যর্থ হয়েছেন, আবার চেষ্টা করতে পারেন, এই ধরনের কথা কিছু কিন্তু বলে। তো এগুলোর মাধ্যমে কি আপনারা কেওয়াইসি ভেরিফিকেশন ইতিমধ্যে আপনারা করেছেন। তো ভাই ঠিক সেমভাবেই আমাদের ONPASSIVE কোম্পানিও এই ভেরিফিকেশনটাকে সহজ করার জন্য ও ভেরিফাইকে নিয়ে আসতেছে, যেটার মাধ্যমে আপনি সহজেই করতে পারবেন। তো কেওয়াইসি ভেরিফিকেশন কিসের মাধ্যমে কিভাবে করা যাবে আপনাদেরকে ইতিমধ্যে বলেছি যে তিনটা চারটা অপশন থাকবে, যেমন এনআইডি কার্ড থাকতে পারে, তারপর জন্ম সনদ হতে পারে, আবার কি ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, এগুলোর মাধ্যমেও আপনারা কি কেওয়াইসি ভেরিফিকেশনটা করে নিতে পারেন। তো অনেকেই টেনশন করেন কেওয়াইসি ভেরিফিকেশনে, তো আমার অনেকগুলো আইডি, একটা আইডি দিয়ে হবে কিনা। ভাই ওগুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে পারবেন যে আপনি লোকটা কি ঠিক রয়েছেন, বুঝতে পারছেন তো? বা জন্ম সনদ এ ধরনের একটা সিস্টেম থাকবে, সেটার মাধ্যমে আপনি কেওয়াইসি ভেরিফিকেশন সহজে করে নিতে পারবেন। কারণ এখন সব কিছুই ডিজিটাল, খুব সব কিছুই কি সহজেই করা যাচ্ছে। তো নো টেনশন, কেওয়াইসি ভেরিফিকেশন আসতেছে, আসতে পারে প্রসেসগুলো আপনারা আরও দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো সহজেই কেওয়াইসি ভেরিফিকেশন করা যাবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখন যে মূল যে বিষয়টা অনেকেই প্রশ্ন করেন ট্রাফিক, ইনকাম, উইথড্র এগুলো কবে আসবে, কবে পাবো? তো আমি আপনাদেরকে একটা কথাই এখন বলবো, সব কিছু প্রসেসে রয়েছে, প্রসেসে আছে, প্রসেস নিয়ে কি কাজ করছে আমাদের নতুন টেক টিম, খুব ভালোভাবে সেগুলোকে কি দেখাশোনা করছে, কাজ করছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় সিস্টেমটা রেডি হয়ে আমাদের মাঝে আসবে, যেখানে কি একটা বোমা ব্লাস্ট হবে, সেই বোমায় কি কোনো মানুষ নিহত আহত হবে না, শুধু আনন্দিত হবে, উচ্ছ্বসিত হবে। আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। স্যার যে কথাটা বলেছিল, আমি আপনাদের জন্য কি করেছি, বানিয়েছি, তৈরি করেছি, আপনারা সেটা বুঝতে পারবেন। যেটা দেখে আপনার চোখ দিয়ে পানি বের হবে, আপনার কি আনন্দ অশ্রু পড়বে। যে কথাগুলো কি ONPASSIVE কোম্পানি সে আসমুপারে স্যার বলে গিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি ধৈর্য ধরতে পারে তার কি সফলতা নিশ্চিত। যে অধৈর্যশীল ব্যক্তি সে জীবনে সফল হতে পারবে না বা হবে না কোনো দিন, এটা মনে রাখবেন। তো আমরা যেহেতু ধৈর্য দিয়ে এখানে রয়েছি, ONPASSIVE প্রযুক্তি নিয়ে কাজ করছে, নতুন একটা প্রযুক্তি এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ইতিমধ্যে একটা ভিডিওতে বললাম, এই এআই টেকনোলজিকে নিয়ে সারা পৃথিবীর এখন বিশ্ব নেতারা, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী এটা নিয়ে কি কাজ করছে। কারণ এই টেকনোলজিতে যারা এখন এগিয়ে থাকবে তারাই কি পৃথিবীটাকে এখন শাসন করবে। তো ইতিমধ্যে আপনাদেরকে একটা ভিডিওতে বললাম, এআই টেকনোলজি একটা কি সম্মেলন হতে যাচ্ছে, সম্মেলন হতে যাচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, এই এআই টেকনোলজি আপনার আমার ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন করবে। তো আপনি আমি ভাগ্যবান, আবারও এই কথাটা বলছি যে ONPASSIVE-এর সাথে যুক্ত হয়। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ONPASSIVE-এর সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।